হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আজকে আপনাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা সাথেই থাকুন। আজকে আমি four B T V S four B ride করছি। দেখেন টিভিএস ফোর বি বাইকটা অনেক সুন্দর। দেন এটার রেডি পিক আপ অনেক ফাস্ট, ব্রেক কন্ট্রোলিং একটু খারাপ, যাক এটা ব্যাপার না। তবে ফোর বি রাইড যারা করে তারা এটার মজা বুঝে। দেন আপনি চাইলে চেষ্টা করতে পারেন। ফোর বি গাড়িটা আসলেই অনেক স্মুথ, দেন টানের রাজা, এটা মানতে হবে। দেন এটার সাথে নেকেড বাইক টক্কর দেওয়ার মতো খুব কমই আছে। দেখেন এই যে কত সুন্দর মোড় ঘুরে ফেললাম এক চান্সে। ভয় লাগে ভাই, ভয় লাগে। দেখি এটা একটা ওভারটেক করি। হ্যাঁ, এটা আগের পিছনে গেলে যে তোলা লাগে। ও মাই গড, একটুর জন্য দেখছেন গাইস কোন জায়গা থেকে বেঁচে আসছি, আল্লাহর রহমতে বেঁচে আসছি। আল্লাহ এই যাত্রায় বেঁচে বাঁচিয়ে নিল। হায় হায়, বলার মতো আর কোনো ভাষা নেই, কি বলবো আসলে। এইগুলা পিক আপের জন্য আসলে দুর্ঘটনার সম্মুখীন হতে হয়।